আজকে বাংলাদেশ সাউথ আফ্রিকার ম্যাচে যে গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত এবং লিটন দাস, সাকিব আল হাসান, তাদের তিনজনের আসলে দলে কাজ কি, তারা কোন কোটায় খেলতেছে, তারা কোন কোটায় খেলতেছে, তাদের কোন কাজ, এটা আজ পর্যন্ত আমি বুঝতেছি না। তাহলে এত সাজানো গোছানো দলটাকে এভাবে নিঃশেষ করে দেওয়ার জন্য এই প্লেয়ারদের দলে কি প্রয়োজন এবং তাদেরকে বারবার কেন তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে? জাতি আজ জানতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা কার অনুসরণের, কার কথায় তারা চলতেছে, কার দিক নির্দেশনা তারা মানতেছে। যাদের পারফরমেন্স নাই তাদেরকে কেন আপনারা বারবার দলে রাখেন? আপনারা সবাই বসে বসে বেতন নিতেছেন, আপনারা সবাই সব সময় নিজেদের গোলা নিজেদের জোলা নিজেরা ফুরাইতেছেন, নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য সবসময় নিজেরা পড়ে রয়েছেন। তাহলে বাংলাদেশ দলটাকে আপনারা কি দিতেছেন, কি সার্ভিসিং দিতেছেন? আপনারা কেউ খেলবেন অধিনায়ক কোটায়, কেউ খেলবেন অলরাউন্ডার কোটায়, আপনারা কেউ খেলবেন কিপার কোটায়। তাহলে কি বাংলাদেশি কি আর কোনো প্লেয়ার নাই? অনূর্ধ্ব 19 থেকে, অনূর্ধ্ব 17 থেকে, এশিয়া কাপ ইমার্জিং কাপ থেকে যে প্লেয়ারগুলো আছে ওই প্লেয়ারগুলো কেন উঠে আসে না? এই যে আপনাদের কোন মারামারির কারণে, আপনাদের কোটা বাণিজ্যের কারণে আজকে বাংলাদেশ দলের এই অবস্থা। আজকে বাংলাদেশ সাউথ আফ্রিকা ম্যাচের প্রসঙ্গ নিয়ে বলতেছি, আজকে যে সহজ যে সমীকরণটা ছিল 29 বলে 30 রান প্রয়োজন, তাহলে সহজ সমীকরণটা যদি সিঙ্গেল নিয়ে সিঙ্গেল রানগুলো খুলতো আপনারা, তাহলে কিন্তু ম্যাচটা সহজভাবে আমরা জিতে যাই। লাস্ট ওভারের জন্য অপেক্ষা করা লাগে না, একটা দুইটা বাউন্ডারি গ্যাপ শট খেললেই হয়, গ্যাপে ছক্কা ছয় মারার দরকার নাই, একটা একটা চার মারলে চলে, ওভার বাউন্ডারির প্রয়োজন নেই। আমরা নিচ দিয়ে মারবো, কিন্তু আমাদের চার হলেও চলে, সিঙ্গেল হলেও চলে, দুই হলেও চলে, এক হলেও চলে। আমাদের বল ডট, আপনারা যেভাবে ডট খাইছেন, যেভাবে আপনারা বলটাকে এমনভাবে বাংলা ঠেক দিচ্ছেন যে ঠেকের সাথে বল আপনারা নাড়াচাড়া করতে পারতেছেন না, যে যেভাবে টেস্ট খেলতেছেন শেষ মুহূর্তে এসে পুরো খেলাটাকে তৌহিদ হৃদয় যেভাবে নিয়ে আসছিলেন, তৌহিদ হৃদয়ের জন্য ব্যাড লাক, আম্পায়ার ভুল ডিসিশন একটা দিয়েছেন। তৌহিদ হৃদয়ের এটা মেনে নিতে হবে, যেহেতু আম্পায়ার ডিসিশন, আম্পায়ারের সিদ্ধান্ত মাঠের চূড়ান্ত সিদ্ধান্ত, এবং এটাকে আপনাকে বাস্তবতা মেনে নিতে হবে। মাহমুদুল্লাহ রিয়াদ শেষ পর্যন্ত বুক চিতিয়ে লড়াই করেছেন, ছয় মারতে যাইয়া বাউন্ডারিতে যাইয়া আউট হয়ে গেছেন। এটা দুর্ভাগ্য বাংলাদেশের জন্য। আমরা সবসময় দুর্ভাগা, বাংলাদেশ দলটা সবসময় দুর্ভাগা। কিন্তু জাকের আলী অনিক 3 বল তিনি বাংলা ঠেক দিলেন, 3 বল তিনি ডট খেলেন, ডট খাওয়ার পরে উনি লাস্ট বলে যাই একটা সিঙ্গেল লইতেছেন। তাহলে সিঙ্গেল দিয়ে লাস্ট বলে সিঙ্গেল দিয়ে কোনো লাভ? এখানে বাউন্ডারি হাঁকাইতে হবে আপনাকে। উইকেট দিয়ে কি আপনারা খাইবেন, মনটা খাইবেন নাকি লাড্ডু খাইবেন? এই উইকেট দিয়ে, উইকেট দিয়ে তো কোনো লাভ আসবে না আমাদের। উইকেট তো আমাদের কোনো কাজে আসতেছে না, আমাদের প্রয়োজন হচ্ছে রান। শেষ মুহূর্তে আপনাকে মারতে হবে ওভার বাউন্ডারি, আপনি নিচ্ছেন সিঙ্গেল, তাহলে কীভাবে? আপনি না পারলে আউট হয়ে যান, কিন্তু আপনাকে তো চেষ্টা করতে হবে ওভার বাউন্ডারি মারার জন্য। আপনারা সিঙ্গেল নিচ্ছেন, তাহলে 3টা ওভার 4টা ওভারের মধ্যে আপনারা 24 বলে 27 রান 26 রান আপনারা নিতে পারেন নাই। লাস্ট 12 বলে আমাদের প্রয়োজন ছিল কত? 19 রান। লাস্ট 6 বলে ছিল কত আমাদের 11 রান। তাহলে 6 বলে যখন হোয়াইট বল দিয়েছে, একটা 4 মারলে হয়, একটা গ্যাপ শটে 2 রান নিলে হয়, 2 রান করে 6 বলে 12 রান লাগতো, 10 রান, এখানে সিঙ্গেল নিলেও চলে। তাহলে একটা বাউন্ডারি যারা মারতে পারে না, যাদের শরীরে ওই ক্যালসিয়াম নাই, যাদের শরীরে ওই শক্তি নেই, তাদেরকে বাংলাদেশ টিমে রেখে কী লাভ? যে সাকিব আল হাসান টানা ব্যর্থতা তিনি প্রমাণ করে যাচ্ছেন, তিনি কিভাবে অলরাউন্ডার, বিশ্ব অলরাউন্ডার হলেন, তিনি কিভাবে বিশ্ব অলরাউন্ডারের নাম খাতায় নাম লেখালেন, তিনি কি অলরাউন্ডার কোটায় খেলতেছেন? লিটন দাস তিনি কি কিপার কোটায় খেলতেছেন? তাহলে এই ক্রিকেটটাকে যে আমরা যে ধ্বংস করে দিতেছি, আমরা সহজ ম্যাচগুলো আমরা যে কঠিন করে দিতেছি, তাহলে এখানে তো রান অনেক না যে 160 70 140, এখানে মাত্র 113 রান, 14 রানের টার্গেট, 114 রানের টার্গেট। এখানে সহজ সমীকরণ। আমাদের উইকেট আছে হাতে, আমাদের অলরেডি 3 উইকেট হাতে ছিল, আমাদের 3 উইকেট অলরেডি হাতে ছিল আমরা যখন ম্যাচটা হেরে গেছি। এখানে তাসকিনকে নামানোর কি প্রয়োজন ছিল? এখানে তানজিম সাকিব ব্যাট ঘুরাইতে পারে, এখানে ভালো একজন ডানহাতি ব্যাটসম্যানকে নামাইতো লাস্ট বলের জন্য। তাহলে প্রত্যেক জায়গায় জায়গায়, প্রত্যেক জায়গায় জায়গায় হচ্ছে আমাদের ব্যর্থতা, আমাদের অজুহাতের কোনো শেষ নাই। ম্যাচ হেরে গেলে আমরা আগামী ম্যাচে, নেক্সট ম্যাচে আমরা ভালো করব। নেক্সট ম্যাচ করতে করতে সেই 2012 সালের এশিয়া কাপে যখন আমরা হেরে গেছি মাত্র 2 রানের আক্ষেপ, তখনও মাহমুদুল্লাহ ছিলেন মাঠে, নন স্ট্রাইক প্রান্তে ছিলেন, স্ট্রাইক প্রান্তে ছিলেন আব্দুর রাজ্জাক। তখনও আমরা এশিয়া কাপের ফাইনালে মাত্র 2 রানে হেরে গেছি। এশিয়া কাপের ফাইনালে সম্ভবত আব্দুর রাজ্জাক না হলে শাহাদাত হোসেন ছিলেন, তখন আমরা 2 রানে হেরে গেছি। 2014 বিশ্বকাপ, 2014 সালে আপনারা কোনো ম্যাচ জিততে পারেন না মুশফিকের অধীনে। তাহলে এই দলটা কি আমাদেরকে উপহার দিল? 2016 সালে ইন্ডিয়ার কাছে আপনাদের লাস্ট 3 বলে 2 রান লাগে, আপনারা তিন বলে 3 জন উইকেট চলে গেছেন। তাহলে আপনারা কি দিচ্ছেন আমাদের বাংলাদেশের এই জাতিকে, এই দর্শকরা যারা সময় নষ্ট করে, ঘুম নষ্ট করে, টাকা খরচ করে আপনাদের খেলা দেখতে যায়, আপনারা কি দিচ্ছেন তাদেরকে?
আপনারা যারা নিদাহাস ট্রফিতে লাস্ট বলে 5 রান প্রয়োজন, আপনারা রুবেল হোসেন এক ওভারে 24 রান দিয়েছেন ক্রুশাল মোমেন্টে। তাহলে কি বাংলাদেশের এই খেলা থেকে আমরা কি বুঝতেছি? বাংলাদেশ কি ভবিষ্যতে কিছু করতে পারবে? এই যে শ্রীলঙ্কার সাথে ওই দিন বিশ্বকাপ 2024-এর প্রথম ম্যাচে কি একটা খেলা খেললো, যে খেলার মধ্যে আছে কোনো কিছু, সহজ একটা সমীকরণ কঠিন করে ফেলছে, সহজ ম্যাচ কঠিনভাবে আপনারা খেলতেছেন, জিততে মায়ের দুধ নাকে দিয়ে বাইরে হয়। এখানে সহজ সমীকরণ ছিল, এখানে জিততে পারেন নাই। তাহলে আমরা কি আশা করি আপনাদের থেকে? সহজ একটা ম্যাচ ছিল যেখানে বাঙালি জাতির আজকে কলিজা ফেটে গেছে। যেভাবে এই কলিজা আপনারা লোহার রড গরম করে যেভাবে আপনারা ছেঁক দিয়ে ওইরকম ছেঁকা খাইছি আমরা। বাংলাদেশের খেলা দেখে আমরা সবাই হার্ট অ্যাটাক অবস্থা। তাহলে এই খেলা দেখে আমাদের কী লাভ? যে দেশের প্লেয়াররা করে টিকটক, যে দেশের প্লেয়াররা শোরুম উদ্বোধন করতে চলে যায়, যে দেশের প্লেয়াররা কোটা বাণিজ্যে খেলে, বিসিবির বসের সভাপতির আত্মীয় স্বজন, তাদেরকে দিয়ে যদি কোনো ক্রিকেট আপনারা উন্নতি করতে চান, তাহলে তো আপনাদের সেই কেনিয়া জিম্বাবুয়ের মতো অবস্থা হবে। কেনিয়া জিম্বাবুয়ে তো তাদের কোটা বাণিজ্যের কারণে তারা তো শেষ হয়ে গেছে। এই বাংলাদেশও কোটা বাণিজ্যের কারণে একসময় ধ্বংসের মধ্যে নিয়ে চলে গেছে। আমরা আপনাদের থেকে আরও অনেক কিছু আশা করেছিলাম, কিন্তু দিন শেষে, রাত শেষে, আমাদের সময় শেষে আমরা কি পাইতেছি? সব ব্যর্থতা, সব অজুহাত, সব ধরনের এক্সকিউজ আপনাদের ভিতরে দেখা যায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যেভাবে পরিচালনা করার প্রয়োজন সেভাবেই আমরা পরিচালনা করতে পারতেছি না, সেইভাবে পরিচালনা হইতেছে না, সেইভাবে প্লেয়ারদের মানসম্মতভাবে আমরা কোনোভাবে আমরা কিছুই পাইতেছি না বাংলাদেশ দল থেকে। তাহলে নাজমুল হোসেন শান্ত দিন দিন তাকে কি জন্য এই দলে রাখা হইতেছে, তাকে কোন কোটায় তাকে রাখা হইতেছে যে সে 23 বল খেলে মাত্র 13 রান করেছেন, 14 রান করেছেন। সাকিব আল হাসান 5 বল খেলে 1 রান 2 রান করেছেন। লিটন দাস যেখানে কতগুলা বল ডট খাওয়ার পরে মাত্র কয়েক রান করেছেন, 80 স্ট্রাইক রেট, 60 স্ট্রাইক রেটে যারা আপনারা ব্যাটিং করেন, তাহলে তারা কীভাবে দলে থাকে? জাকের আলী অনিককে যখন ফিনিশার হিসেবে নেওয়া হয়েছিল, সে যখন বাউন্ডারিটা হাঁকাইতে গেছিল, সে কি গ্যাপ শট দেখে নাই? সে গ্যাপ শট না খেললেও যদি ওইখানে 2টা সিঙ্গেল নিত, তাহলে তো আমরা ম্যাচটা আমাদের হাতে থাকে। পরিশেষে দিন শেষে সব কিছুকে ত্যাগ করতে হবে, সবাইকে দল থেকে বাদ দিতে হবে, যারা অফ ফর্মে আছে, যাদের কোনো ফর্ম নয় তাদেরকে বিশ্রামে পাঠাইতে হবে, নতুন প্লেয়ারদেরকে উঠিয়ে আনতে হবে। যারা বেঞ্চে বসে আছে, রনি তালুকদার যারা বেঞ্চে বসে আছে, আমার কথা, যারা ওপেনিং ব্যাটসম্যান, আমাদের কথা হচ্ছে এখানে যেহেতু এই মাঠে নাসাউ ক্রিকেট গ্রাউন্ডটিতে লো স্কোরিং ম্যাচ হচ্ছে, সেখানে আমাদের দরকার ছিল বেশি ব্যাটিং এবং অ্যাগ্রেসিভ খেলা। আমাদের বাউন্স বলগুলো আমরা এভাবে ফুল শট না খেলে আমরা বলগুলো ছেড়ে দেওয়া উচিত ছিল, বসে যাওয়া উচিত ছিল। বলগুলো যখন হাই বাউন্স আসতেছে বারবার, যখন আমাদের সমস্যা হচ্ছে, আমরা কেন বলগুলোকে ফুল শট খেলতে যাই, আমাদের উইকেটগুলো দিয়ে আসছি কেন? আমাদের কখনো শিক্ষা হবে না? কখন থেকে আমাদের শিক্ষা হবে? মরার পরে শিক্ষা হবে আমাদের? কখন বাংলাদেশ শিখবে? 1997 সালের পর থেকে আপনারা ক্রিকেট খেলতেছেন, আপনাদের কখন শিক্ষা হবে? এই দেশ কীভাবে শিক্ষা নিবে? এই দেশের পরবর্তী প্রজন্ম কীভাবে শিক্ষা নিবে যে বাংলাদেশের কোনো অর্জন নাই? সাউথ আফ্রিকার সাথে বিগত টি20 বিশ্বকাপ, কোনো বিশ্বকাপে আপনারা ভালো করতে পারেন নাই। সবগুলা 9টা ম্যাচ, 9টা ম্যাচে আমাদের ফলাফল হচ্ছে 0। সাউথ আফ্রিকার 9টা ম্যাচ, 9টা ম্যাচে জিতে গেছে। তাহলে আমরা আপনাদের থেকে কি এক্সপেকটেশন, কি আশা করি? আমাদের এক্সপেকটেশন তো ছিল অনেক অনেক হাই লেভেলের, অনেক উঁচু লেভেলের। তাহলে আমাদেরকে যে এভাবে যে বেদনা এবং আমাদেরকে যে যন্ত্রণা দেওয়া হইল, এইভাবে আমরা আর কতদিন যাব? আপনাদের যদি শরম থাকে আপনারা পদত্যাগ করেন দল থেকে, আপনারা স্ব ইচ্ছায় পদত্যাগ করেন, স্ব ইচ্ছায় দল থেকে বের হয়ে যান। আপনাদের আমাদের আর দলে নাই, যাদের পারফর্ম নাই তারা স্ব ইচ্ছায় চলে যান, না হলে জুতার মালা গলার দেওয়া হইব যে কোনো মুহূর্তে। ঝাড়ুর বাড়ি, তারপরে যাইয়া জুতার বাড়ি খাওয়ার আগে আপনারা স্ব ইচ্ছায় পদত্যাগ করেন।